India market invest mindset আপনাদের স্বাগত। যা চ্যানেল নতুন এসেছেন তাদের হলো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, নোটিফিকেশন সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। স্যার এনটিপিসি, তো এই কোম্পানিটাকে দেখলে দেখাবে, দেখুন পড়তে থাকা মার্কেটে যেখানে কিন্তু আমরা নিফটিকে দেখছি, নিফটি ওপর থেকে কন্টিনিউয়াসলি নিচে পড়ছে, মিড ক্যাপ বলুন স্মল ক্যাপ বলুন সব কটা পড়ছে, কিন্তু এই কোম্পানিটা এখনও পর্যন্ত 2%-এর ওপরে একটা আপসাইড মুভমেন্ট দেখাচ্ছে। তো কোম্পানিটা পাওয়ার সেগমেন্টের as per market cap number 1 company, যে কোম্পানিটার মার্কেট ক্যাপ কত? 4.11 লাখ কারোর। তো স্যার এই কোম্পানিটা পাওয়ার সেগমেন্টে কাজ করে এবং যেহেতু গভর্নমেন্ট রিনিউয়েবল সেগমেন্ট নিয়ে ভাবছে এবং লক্ষ্যমাত্রা ঠিক করেছে যে 2030-এর মধ্যে 500 গিগাওয়াট পাওয়ার জেনারেশন করার, তো এই কোম্পানিটা কিন্তু নাম্বার 1 কোম্পানি হিসেবে কিন্তু এগ্রেসিভলি ভূমিকা নিচ্ছে, যেখানে প্রতি কটা কোম্পানি জাস্ট কিছুদিন আগে সামিট গেছে গুজরাটে, তো সেখানে কিন্তু রিইনভেস্টমেন্টের কথা বলছে এবং গভর্নমেন্ট যে লক্ষ্যমাত্রা রেখেছে সেই লক্ষ্যমাত্রার দিকে গভর্নমেন্টকে পৌঁছে দেওয়ার কিন্তু একটা টার্গেট সেট করেছে প্রতি কটা কোম্পানি। তো এই কোম্পানিটাও কিন্তু করেছে। তো দেখলে দেখা যাবে, দেখুন এক বছরে কোম্পানিটা 74% 75% রিটার্ন দিয়েছে, 5 বছরে দেখলে দেখা যাবে কোম্পানিটা কিন্তু 252% রিটার্ন দিয়েছে। তো এই কোম্পানিটাকে নিয়ে কিন্তু ব্যাপক বড় নিউজ পাওয়া যাচ্ছে, যার জন্য আজকে এই পড়তে থাকা মার্কেটেও কিন্তু কোম্পানিটা ভালো মুভমেন্ট দেখাচ্ছে, যেটা নিয়ে কিছুদিন আগে কিন্তু আমি আলোচনা করেছিলাম। চলুন নিউজটা দেখে নিই at first. Sir NTPC green energy, তো এই যে এনটিপিসি গ্রিন এনার্জি এর আইপিও আসতে চলেছে, যেখানে কিন্তু জাস্ট সম্ভবত সানডেতে আমি আলোচনা করেছিলাম যে আইপিওর বৃষ্টি, যেখানে অনেকগুলো 6টা আইপিওর কথা বলেছিলাম, যেটা খুব ভালো ভালো আইপিও এবং সেই আইপিওগুলোকে কিন্তু আপনি বিট করতে পারেন। আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, যারা দেখেননি তারা সেখান থেকে দেখে নিতে পারেন। তো এই কোম্পানিটা আইপিও আসতে চলেছে কিসের? এনটিপিসি গ্রিন এনার্জি। সে অনুযায়ী কিন্তু তারা কি করেছে, তারা কিন্তু ডিআরএইচপি ফাইলিং করেছে। দেখুন এই আর্টিকেল দেখলে দেখা যাবে এনটিপিসি গ্রিন এনার্জি, যেটা subsidiary of state run NTPC limited, filing draft paper কত? 10,000 করোড়। তো 10,000 করোড়ের একটা কিন্তু আইপিও আসতে চলেছে, যেটা তারা কি করেছে, সাবমিট করেছে ওয়েনেসডেতে। এটা কিন্তু একটা ফাটাফাটি নিউজ বলতে পারেন। সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে গিয়ে কি, কোম্পানি বলছে the company will only issue new share and existing share holder will not sell any stake. কিসে অনুযায়ী? ডিআরএইচপি অনুযায়ী কিন্তু জানা যাচ্ছে এটা। এই যে এনটিপিসি গ্রিন এনার্জি লিমিটেড অর্থাৎ এনজিইএল, এটা কিন্তু 2021-এ স্থাপন করা হয়েছিল। কেন স্থাপনা করা হয়েছিল? যে special vision for its energy transmission and green energy ইনিশিয়েটিভে, যেখানে লাস্ট মান্থ আমরা দেখেছিলাম কত 12,000 করোড়ের একটা কিন্তু নন কনভার্টেবল ডিভেঞ্চার শেয়ার হোল্ডাররা কী করেছে, অ্যাপ্রুভ করেছে। কিসের জন্য? কোম্পানিটা ফান্ড রাইজ করবে, সেই ফান্ডটা কিন্তু রিনিউয়েবল সেগমেন্টে ইউজ করা হবে। তো স্যার এটা কিন্তু একটা ফাটাফাটি নিউজ এই কোম্পানির জন্যে, যার জন্য কিন্তু এই কোম্পানিটা এতটা ভালো মুভমেন্ট দেখাচ্ছে। দেখুন স্যার, হেভি রিসেন্ট আমরা দেখেছিলাম কি বাজাজ হাউজিং ফাইন্যান্স, ভালো কোম্পানি, ডবল বানিয়ে দিয়েছে 7 দিনে, এবং 7 দিনে ডবল বানানোর পাশাপাশি কিন্তু যারা হচ্ছে বাজাজ ফাইন্যান্স বলুন বা বাজাজ ফিনসার্ভ বলুন, এই কোম্পানিগুলো হোল্ড করছিল, তারাও কিন্তু ভালো একটা ক্যাপিটাল তৈরি করে নিয়েছে শর্ট টার্মের মধ্যে। আর তার পাশাপাশি যারা বাজাজ ফাইন্যান্স বা বাজাজ ফিনসার্ভ হোল্ড করছিল তারা কিন্তু একটা ফ্যাসিলিটি পেয়েছিল আলাদা অ্যালটমেন্টের, যেখানে 6,500 করোড়ের আইপিও এসেছিলো এবং 500 করোড়ের আইপিও কিন্তু তাদের জন্য অ্যালটমেন্ট করা হয়েছিল শেয়ার হোল্ডারদের জন্য। তো সেই ফ্যাসিলিটি কিন্তু পাবেন যারা এনটিপিসি আগের থেকে বাই করে রাখবেন। এবং তার পাশাপাশি ভালো কোম্পানি কন্টিনিউয়াসলি ভালো করছে, ভালো মুভমেন্ট দেখাচ্ছে, তার পাশাপাশি কোম্পানি নতুন আইপিও আনতে চলেছে, তো আলটিমেটলি কিন্তু এই কোম্পানিটারই লাভ হবে। তো এই কোম্পানিটা কিন্তু আপনি চিন্তাভাবনা করতে পারেন লং টার্ম ইনভেস্টমেন্টের জন্য। তার পাশাপাশি আইপিও আসলে অবশ্যই আমরা আলোচনা করব এই চ্যানেলে, তো সেই আইপিও কিন্তু বিট করা যাবে। তবে ডিসক্লেমার দিয়ে রাখি, কোনো বাই সেল রেকমেন্ডেশন নয়। কোম্পানির সম্বন্ধে নিউজ পাওয়া যাচ্ছিলো, সেটা নিয়ে তুলে ধরার চেষ্টা করলাম, আলোচনা করলাম, লার্নিং পারপাস। এখান থেকে আপনি অ্যানালাইসিস করবেন, তারপরে কিন্তু বাই করার চিন্তাভাবনা করবেন। তবে ওই ছটা আইপিও, সেই ছটা আইপিও কিন্তু আপনারা দেখে নিতে পারেন, আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, যেখানে কিন্তু ভালো ভালো আইপিও, ভালো কোম্পানির, সেগুলো বিট করা যেতে পারে নির্দ্বিধায়। হিন্দুস্তান অ্যারোনটিক্স লিমিটেড কোম্পানিটাকে দেখলে দেখাবে, দেখুন কোম্পানিটা আজকের দিনে কিন্তু 4.75%-এর কাছাকাছি এখনও পর্যন্ত একটা ডাউন সাইড মুভমেন্ট দেখাচ্ছে, যেখানে কোম্পানিটা 5%-এর ওপরে চলে গেছিলো, মানে ডাউন সাইড মুভমেন্টের দিকে। কোম্পানিটা কাজ কী করে? ভারতবর্ষের একমাত্র কোম্পানি মনোপলি বিজনেস করে। কোন ক্ষেত্রে? এয়ারক্রাফট তৈরি করার ক্ষেত্রে। তো স্যার ফাইটার এয়ারক্রাফট তৈরি করার ক্ষেত্রে, যেখানে আমরা দেখতে পেয়েছিলাম যে গভর্নমেন্টের যে এয়ারক্রাফট নিয়ে, ফাইটার এয়ারক্রাফট না, নর্মাল এয়ারক্রাফট নিয়ে কিন্তু একটা নিউজ পাওয়া গেছে যে গভর্নমেন্ট কিন্তু সেই দিকেও চিন্তাভাবনা করছে, যেহেতু এই কোম্পানি হচ্ছে ফাইটার এয়ারক্রাফট তৈরি করে, এই কোম্পানিটাও কিন্তু ভালো লাভবান হতে পারে। আমি ডিটেলসে নিউজটা আলোচনা করেছিলাম, যারা আমার চ্যানেল কন্টিনিউ দেখেন তারা কিন্তু জানেন। তার পাশাপাশি 26,000 করোড়ের একটা অর্ডার কোম্পানিটা পেয়েছে, কার কাছ থেকে? সুখুই বিমানের থেকে, ইন্ডিয়ান এয়ারফোর্সের থেকে। তো স্যার অর্ডার পেয়েছে। রিসেন্টলি আমরা দেখছিলাম ইজিপ্ট ইন্টারেস্ট দেখাচ্ছে আমাদের ভারতের এয়ারক্রাফট নিয়ে। তো সেই জায়গায় দাঁড়িয়ে কোম্পানি একের পর এক অর্ডার পাচ্ছে, ভালো পারফরমেন্স করছে, তাও কোম্পানিটা কিন্তু তার হাই থেকে অনেকটা ডিসকাউন্টে চলছে, যেখানে তো কোম্পানি হাই মেরেছে কত, 5674, সেখান থেকে কিন্তু দেখলে দেখা যাবে কোম্পানিটা অনেকটা নিচে চলে এসেছে।
আমরা যদি এক মাসে দেখি, দেখলে দেখা যাবে প্রায় 12%। আমরা 6 মাসে দেখলে দেখা যাবে কোম্পানি 38% রিটার্ন দিয়েছে ঠিকই, কিন্তু তার হাই থেকে যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে 23-24% কিন্তু ডাউন সাইড মুভমেন্ট দেখাচ্ছে। তো বিজনেস ভালো, ভালো কোম্পানি, মনোপলি বিজনেস করছে। শুধু একটা প্রবলেম কি, কোম্পানিটা যে ইঞ্জিন জেনারেল ইলেকট্রিক দেওয়ার কথা ছিল সেই ইঞ্জিনটা সঠিক টাইমে দিচ্ছে না বলে তাই জন্য কিন্তু এই কোম্পানিটা ঠিক টাইম মতো ডেলিভার করতে পারছে না ইন্ডিয়ান এয়ারফোর্সকে। এটাই হচ্ছে একটা প্রবলেম, যেটা কিন্তু খুব তাড়াতাড়ি শর্ট আউটও হতে চলেছে, যার জন্যে রাজনাথ সিং ইউএস গেছিলো এবং আমাদের প্রাইম মিনিস্টার সম্ভবত 21 তারিখ 21শে সেপ্টেম্বর ইউএস যাচ্ছে। তো অনেকগুলো ডিল কিন্তু সেখানে সাইন হবে। তো তার পাশাপাশি গভর্নমেন্ট ফিফথ জেনারেশনের এয়ারক্রাফটের কথা বলছে। তো এইভাবে দেখলে দেখা যাবে বেস্ট কোম্পানি, যদিও কোম্পানি এখন ডাউনে চলছে, মানে কিন্তু স্যার মানে এই নয় যে কোম্পানি শেষ হয়ে গেছে। দেখুন প্রতি কটা কোম্পানি চলার পথে এরকম ওঠানামা করবেই, প্রতি কটা কোম্পানি। যখন ইউএসের ইনফ্লেশন হাই ছিল, ইউরোপের ইনফ্লেশন হাই ছিল, তখন IT সেক্টরগুলো পড়েছিল, টিসিএস এর মতন কোম্পানি পড়েছিল, ইনফোসিস পড়েছিল, তখন সবাই টিসিএস ইনফোসিসকে খারাপ বলছিল। এখন আজকে দেখুন টিসিএস ইনফোসিস কোথায় চলে গেছে। কেমিক্যাল সেক্টর পড়েছিল, কেমিক্যাল সেক্টরও কিন্তু অনেকটা উপরে উঠেছে। তো স্যার ডিফেন্স সেক্টর পড়ছে, মানে বাইয়ের অপরচুনিটি খুঁজতে হবে স্যার। বেস্ট কোম্পানি, প্যানিক করার কিছু নেই, ডাউনে এসছে মানে বাই করার অপরচুনিটি খুঁজতে হবে। কখন বাই করবেন? যখন আবার কোম্পানি দৌড়ানো শুরু করবে তখন, সেটা কিন্তু সঠিক সময় না। যখন কোম্পানি নিচে আসে সেই সময়টাই কিন্তু বাই করার সময়, কারণ কোম্পানি কিন্তু এখান থেকে আবার মুভমেন্ট দেখানো শুরু করবে। টাটা পাওয়ার, পাওয়ার সেগমেন্টে নাম্বার 1 কোম্পানি, যে কোম্পানিটাকে দেখলে দেখা যাবে কিন্তু আজকের দিনে কোম্পানিটা 0.89% একটা ডাউন সাইড মুভমেন্ট দেখাচ্ছে। হেভি রিসেন্ট রিনিউয়াল সেগমেন্টে যে সামিট হয়েছে সেখানে কিন্তু কোম্পানিটা ব্যাপক একটা অ্যানাউন্সমেন্ট করেছে। কোম্পানিটা রিইনভেস্টমেন্ট করতে চলেছে কত? $9 বিলিয়ন, যেখানে অ্যামাউন্ট দেখলে দেখা যায় 75,000 করোড় রিনিউয়াল সেগমেন্টে কিন্তু কোম্পানিটা ইনভেস্টমেন্ট করতে চলেছে 2030-এর মধ্যে, যেখানে কোম্পানিটা লক্ষ্যমাত্রা রেখেছে কত? 15 গিগাওয়াট হচ্ছে পাওয়ার জেনারেশন করার। তার পাশাপাশি স্যার কোম্পানিটা দেখেছিলাম যে তামিলনাড়ুতে সোলার সেল তৈরি করার ম্যানুফ্যাকচারিং প্ল্যান্ট তৈরি করতে চলেছে। তো কোম্পানিটা কিন্তু তার বিজনেসটাকে কন্টিনিউয়াসলি বাড়ানোর প্রক্রিয়াকরণ চালিয়ে যাচ্ছে, যেখানে কোম্পানিটা সোলার এনার্জি নিয়ে কাজ করে, সোলার রুফটপ নিয়ে কাজ করে এবং চার্জিং স্টেশন নিয়েও কাজ করে। কিছুদিন আগে আমরা দেখেছিলাম যে টাটা পাওয়ারের সাথে কিন্তু টাটা মোটরের চার্জিং স্টেশন নিয়ে টাই আপ হয়েছিল। তো স্যার ভালো কোম্পানি, বিজনেস ভালো করছে, এই কোম্পানিটা কিন্তু রাডারে রাখতে পারেন, যেখানে কোম্পানিটাকে নিয়ে আরও একটা ভালো নিউজ পাওয়া যাচ্ছে। চলুন নিউজটা কী পাওয়া যাচ্ছে সেটা একটু দেখি। দেখুন, টাটা পাওয়ারের chief see boost for Indian solar industry from government initiative, অর্থাৎ গভর্নমেন্ট যে ইনিশিয়েটিভ নিয়েছে সেই ইনিশিয়েটিভ অনুযায়ী কিন্তু ইন্ডিয়ান সোলার ইন্ডাস্ট্রি আরও বাড়তে চলেছে। কে বলছে? টাটা পাওয়ারের কিন্তু চিফ বলছে। যেখানে government proposed launch a quality certification program for solar cell, the approve list model manufacturer by 2026 to support domestic solar cell maker.
তো সেই জায়গায় দাঁড়িয়ে স্যার বলতে পারেন যে এই সেগমেন্টে কিন্তু একটা ব্যাপক রেভলিউশন আসতে চলেছে, যেখানে টাটা পাওয়ার সোলার লিমিটেড, যেটা টাটা পাওয়ারের সাবসিডিয়ারি, যেখানে Tata Power Renewable Energy has recently started production solar cell, বলছে at its Tamil Nadu plant, যেটা একটু আগে বললাম। তো সেই জায়গায় দাঁড়িয়ে স্যার এই কোম্পানিটা কিন্তু আপনি রাডারে রাখতে পারেন লং টার্ম ইনভেস্টমেন্টের জন্য, যেখানে কোম্পানি কিন্তু কন্টিনিউয়াসলি তার বিজনেসটাকে বাড়াচ্ছে। অদূর ভবিষ্যতে কোম্পানি কিন্তু এখানে থাকবে না স্যার। আর গভর্নমেন্ট যে লক্ষ্যমাত্রা রেখেছে সেই লক্ষ্যমাত্রার কথা যদি চিন্তা ভাবনা করেন, এখন 2024, গভর্নমেন্ট 2030-এর মধ্যে 500 গিগাওয়াট, 2050-এর মধ্যে 50%, 2070-এর মধ্যে 100% পাওয়ার কিন্তু এখান থেকে তৈরি করার কথা বলছে। তো এই কোম্পানিগুলো অদূর ভবিষ্যতে ব্যাপক একটা রিটার্ন বানিয়ে দেবে, শুধু বাই করে চুপচাপ ফেলে রেখে দেওয়ার মতন কোম্পানি। ডিসক্লেমার দিয়ে রাখি, কোনো বাই সেল রেকমেন্ডেশন নয়, নিউজ পাওয়া যাচ্ছিলো, আলোচনা করলাম, লার্নিং পারপাস। বাই করার আগে কিন্তু নিজে অ্যানালাইসিস করবেন, তারপর বাই করবেন। আলোচনা এই পর্যন্ত। যদি আলোচনা ভালো লাগে, যারা চ্যানেল নতুন এসেছেন তাদেরগুলো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, নোটিফিকেশন সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। Thank you, ভালো থাকবেন।